নমস্কার, আমি মৃন্ময় হালদার সহজ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আরও একবার স্বাগত জানাই। আজকে যে বিষয় নিয়ে toto registration, হ্যাঁ টোটোর বর্তমানে রেজিস্ট্রেশন চলছে। তো আজকে এই বিষয়টা হলো, toto যাদের আছে তাদের প্রত্যেকেরই কি রেজিস্ট্রেশন করতে হবে? রেজিস্ট্রেশন না করলে কি সমস্যায় পড়তে পারেন, বা যারা রেজিস্ট্রেশন করবেন তারা কি কি সুবিধা পেতে চলেছে এবং তাদের অসুবিধাই বা কী, তাছাড়া রেজিস্ট্রেশনের সাথে সাথে আর কি কি করণীয় রয়েছে, এই সমস্ত বিষয়গুলোই থাকছে আজকের আমাদের এই বিশেষ ভিডিওটার মধ্যে। দেখুন তো, toto registration বাধ্যতামূলক গভর্নমেন্ট সরকার অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল সরকার কিন্তু জানিয়ে দিয়েছে। 30 তারিখ নির্দিষ্ট ডেট দেওয়া হলেও এই ডেট হয়তো পরবর্তীতে বাড়ানো হতে পারে, কিন্তু রেজিস্ট্রেশন আপনাকে করতে হবে যদি আপনার toto থাকে। তো toto থাকার জন্য যে আপনি ভাবছেন যে পার্সোনাল ব্যবহার করবেন, তবুও আপনার রেজিস্ট্রেশন থাকতে হবে। শুধু রেজিস্ট্রেশন নয়, তো আরও একটা বড় খবর, রেজিস্ট্রেশনের সাথে ড্রাইভিং লাইসেন্স থাকা বাধ্যতামূলক। এই যে 18 বছরের নিচে যে কেউ toto নিয়ে এদিক সেদিক গলে যাচ্ছে, তারা কিন্তু আর toto চালাতে পারবে না নিয়ম অনুযায়ী। যাই হোক, আজকে এই সম্পূর্ণ বিষয়গুলো নিয়ে আজকের বিশেষ আলোচনা। অবশ্যই ভিডিওটাকে স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখুন এবং আমাদের সাথে থাকুন। একটা ছোট্ট অনুরোধ, যদি আপনি আমাদের চ্যানেলে নতুন আসছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশের দেওয়া বেল আইকনটা ক্লিক করতে ভুলবেন না পরবর্তী নোটিফিকেশান পাওয়ার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট করছেন, অসংখ্য ধন্যবাদ। toto registration প্রক্রিয়া সম্পর্কে নানা রকম মাধ্যমে কিন্তু প্রচার করা হচ্ছে। শুধুমাত্র যে গভর্নমেন্ট প্রচার করছে তাই নয়, প্রাইভেট সংস্থা বা যারা রেজিস্ট্রেশন প্রক্রিয়া করার জন্য রেডি হয়েছে তাদের সংস্থা বা তথ্যমিত্র কেন্দ্র বা পুলিশ প্রশাসন সকলেই কিন্তু উঠে পড়ে লেগেছে toto registration করা নিয়ে। তো toto registration করার অনেক নোটিশ আপনারা পেয়ে যাবেন ডিস্ট্রিক্ট লেভেল থেকে বা পুলিশের অফিসিয়াল ওয়েবসাইট থেকে। কিন্তু বর্তমানে toto registration করতেই হবে আপনার যদি toto থাকে, না হলে আপনি বাড়ির বাইরে বের করতে পারবেন না। শুধু রেজিস্ট্রেশনের প্রক্রিয়া নিয়ে যদি আলোচনা করি, রেজিস্ট্রেশন 1 বছর বা 18 মাস বা 2 বছরের একসাথে করে নিতে পারবেন। রেজিস্ট্রেশন করার জন্য নির্দিষ্ট অ্যামাউন্ট পেমেন্ট করতে হবে, তো সেই অ্যামাউন্ট পেমেন্ট করেই তবেই কিন্তু রেজিস্ট্রেশন প্রক্রিয়াটা করতে পারবেন। রেজিস্ট্রেশন প্রক্রিয়ার জন্য যে ওনার তার ডিটেলস অর্থাৎ আধার কার্ড, ছবি, ভোটার কার্ড, যেখান থেকে ক্যাশ মেমো দিয়ে toto কিনেছেন না থাকলেও চলবে, কিন্তু toto যে কোম্পানির কিনেছে সেই কোম্পানির নামটা রেজিস্টার থাকতে হবে অফিসিয়াল পোর্টালের মধ্যে, তবেই কিন্তু আপনি এই toto registration প্রক্রিয়াটাকে সমাপ্ত করতে পারবেন। toto রেজিস্ট্রেশনের যে অফিসিয়াল ওয়েবসাইট সাইডে স্ক্রিনে উঠছে, হ্যাঁ, www.tten.wb.in, এই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আপনি নিজেও কিন্তু এই সমস্ত প্রক্রিয়াটা সমাপ্ত করতে পারেন। toto registration যদি করে কমপ্লিট করেছেন তাহলে আপনার আপনার কি কি সুবিধা রয়েছে? দেখুন, আপনি toto চালাতে পারবেন এদিক সেদিক গলিতে, কিন্তু আপনি SH আর NH অর্থাৎ ন্যাশনাল হাইওয়ে আর সাব হাইওয়েতে উঠতে পারবেন না। এটা কঠোরভাবে নিষেধ করা রয়েছে। সাব হাইওয়ে বা ন্যাশনাল হাইওয়ে আপনাদের পারমিশন দেওয়া হবে না। toto registration করার পরে আপনি যে টোটোটা চালাবেন, সেই toto চালানোর জন্য আপনার বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। তবুও এখানে টোটোর আজ পর্যন্ত আমি ড্রাইভিং লাইসেন্স দেখিনি, হয়তো স্পেশাল কোনো RTO office থেকে টোটোর জন্য কিন্তু ড্রাইভিং লাইসেন্স বানানো শুরু হতে চলেছে। যেমন মোটরসাইকেলে রয়েছে, চার চাকা রয়েছে, হেভি গাড়ি রয়েছে, সেরকম কিন্তু টোটোর জন্য হয়তো আলাদা করে কোনো ড্রাইভিং লাইসেন্সের প্রস্তুতি নেওয়া চলছে। কারণ এখানে কিন্তু সেই কথাটা উল্লেখ রয়েছে, ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। ড্রাইভিং লাইসেন্স মানে আপনার 18 বছর বয়স হতে হবে। 18 বছর ছাড়া আপনাকে ড্রাইভিং লাইসেন্স প্রোভাইড করা হবে না। 18 বছরের অনেক নিচে কিন্তু অনেকেই toto চালান, তাদের ক্ষেত্রে কিন্তু সম্পূর্ণরূপে বন্ধ। তো এই যে রেজিস্ট্রেশন প্রক্রিয়াগুলো যদি না আপনি মানেন সেক্ষেত্রে কী হবে? যদি না মানেন তাহলে আপনার toto বাজেয়াপ্ত করা হতে পারে, রাস্তায় চলতে চলতে পুলিশ ধরে নিতে পারে এবং toto আপনাকে নাও দিতে পারে, বা আপনাকে মোটা অঙ্কের ফাইন দিতে হতে পারে। তো ফাইন যে অ্যামাউন্টগুলো কষা রয়েছে 500 টাকা, 2000 টাকা, সেগুলো কিন্তু রয়েছে, অফিসিয়াল ওয়েবসাইটে দেখতে পাবেন, সেখানে অ্যামাউন্টগুলো দেওয়া রয়েছে। তাছাড়া আরও অন্য কোনো অ্যামাউন্ট বসতে পারে, কারণ এটা শুধুমাত্র শুরুর সময়, হয়তো পরবর্তীতে দেখা যাবে যে 30 তারিখের পর কেউই করলো না, সেই সময় কিন্তু তারা কঠোর পদক্ষেপ নিতে পারে। তো বর্তমানে রেজিস্ট্রেশন চলছে। রেজিস্ট্রেশনের যে লিঙ্ক বা আমরা কেন দেখাচ্ছি না, কিভাবে পদ্ধতি অনুসরণ করে রেজিস্ট্রেশন করবেন, দেখুন দেখাবো, আমরা আমাদের চ্যানেলে নিয়ে আসবো বেশি কমান্ডের উপর ভিত্তি করে। কিন্তু অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করুন, সেখানে সুন্দরভাবে রেজিস্ট্রেশন পদ্ধতি ভালোভাবে বোঝানো রয়েছে। আপনি সেই ভিডিওটা দেখার পর আমার মনে হয়নি আমাদের বা কোনো অন্য কোনো ইউটিউবারের ভিডিও দেখার প্রয়োজন হবে। হ্যাঁ, কিছু কিছু পার্টে হয়তো সেখানে ক্লিয়ার করা হয়নি, সেই বিষয়গুলো হয়তো পরবর্তীতে আমরা জেনে আরও পরিষ্কারভাবে আপনাদের সামনে একটি ভিডিও নিয়ে আসব, যেখানে আপনি পরিষ্কারভাবে রেজিস্ট্রেশন প্রক্রিয়াটি লাইভ দেখতে পারেন। তাছাড়া আপনি তো অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করে ভিডিওটা কয়েকবার দেখে নিন, তারপর আপনি নিজের মোবাইল থেকেই রেজিস্ট্রেশন করা শুরু করে দিন। দেখুন, রেজিস্ট্রেশন করা বা ড্রাইভিং লাইসেন্স করা বা কী নোটিফিকেশান আসবে সেগুলো, এগুলো নিয়ে পরে পরে প্রচুর আপডেট হবে, প্রচুর আপডেট। কিন্তু বর্তমান যে ডেট সেটা হলো 30 তারিখ, অর্থাৎ 30শে নভেম্বর, এখনও যথেষ্ট টাইম রয়েছে। আপনারা এই তারিখের মধ্যে রেজিস্ট্রেশন সমাপ্ত করুন। বিশেষ করে যাদের নূতন toto, অবশ্যই রেজিস্ট্রেশন করুন, না হলে কিন্তু আপনি এই নূতন toto কিনেছে কোনো আয় করার জন্য, সে আয়টাই হয়তো বন্ধ করে দিবে বা ফাইন দিয়ে দিয়ে আপনার দিন যাবে। তো toto registration যেহেতু ওয়েস্ট বেঙ্গল সরকারের তরফ থেকে পদক্ষেপ নেওয়া হয়েছে, তো অবশ্যই প্রত্যেককেই করতে হবে, অন্তত খুঁজে খুঁজে হলেও কিন্তু আপনাকে করাবে যদি আপনার toto থাকে।
তো এটা নিয়ে আপনি যে বাদ থাকবেন বা আপনি করবেন না, রেজিস্ট্রেশন করার প্রয়োজন নেই, যদি কেউ এরকম কথা বলে থাকে সে সম্পূর্ণ ভুল কথা বলছে। সরকার যেহেতু পদক্ষেপ নিয়েছে সেই পদক্ষেপে প্রত্যেকেরই চলা উচিত। তো সেই পদক্ষেপে আপনিও আপনার toto থাকলে রেজিস্ট্রেশন প্রক্রিয়াটি সমাপ্ত করুন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। নতুন কোনো ভিডিও বলতে toto registration, টোটোর কী সমস্যা সমাধান, এই সমস্ত toto বিষয়ে অনেক ভিডিও পাবেন। শুধুমাত্র এই শুরুতে আমরা একটা নোটিশ দিলাম যে আপনি রেজিস্ট্রেশনটা সমাপ্ত করার চেষ্টা করুন। যদি ভিডিওটা ভালো লাগে লাইক এবং শেয়ার করবেন। আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, পাশের দেওয়া বেল আইকনটা ক্লিক করতে ভুলবেন না পরবর্তী নোটিফিকেশান পাওয়ার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট করছেন অসংখ্য ধন্যবাদ, এভাবেই পাশে থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে, ধন্যবাদ।